শহর তেহট্টের গরীবপুরের অন্যতম একটি ঐতিহ্যবাহী এক মাস ধরে চলে আসা পূজা ও মেলার নাম মা ছিন্নমস্তার পূজা ও মেলা। আর আজ আমি দেখাবো মা ছিন্নমস্তার পূজা ও মেলা। ছিন্নমস্তা মায়ের পূজা ও মেলা প্রথম দিকে সূচনা করেন বাংলাদেশের মেহেরপুরের দারিয়াপুরের সত্যরঞ্জন মুখোপাধ্যায়। একদিন তিনি সকালবেলা মন্দিরে গিয়ে দেখেন ছিন্নমস্তা মায়ের মূর্তি ভাঙা এবং সেই ভাঙা মূর্তি বিসর্জন দিয়ে দেন। এরপরে তিনি রাতে স্বপ্নাদেশ পান মা ছিন্নমস্তাকে কালী রূপে পূজা করার জন্য এবং এর বিধান পাওয়া যাবে উত্তরপ্রদেশের কাশীতে। সত্যরঞ্জন মুখোপাধ্যায় পায়ে হেঁটে কখনো নৌকায় চেপে কাশী থেকে তালপাতায় লেখা পূজার বিধান নিয়ে এসে মা ছিন্নমস্তার পূজা শুরু করেন। দেশভাগের পর সত্যরঞ্জন মুখোপাধ্যায় ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের নদীয়া জেলার তেহট্টের গরীবপুরে চলে আসেন এবং পদদাস নামক এক ব্যক্তি বাংলাদেশের মেহেরপুরের দারিয়াপুরের আদি মন্দির থেকে মাটি নিয়ে আসেন। তৈরি হয় গরীবপুরের মা ছিন্নমস্তা মন্দিরের বেদি এবং শুরু হয় ধুমধামের সাথে পূজা ও মেলা। মঙ্গলবার ও শনিবার ধুমধামের সাথে পূজা ও মেলা হয়ে থাকে। ওই দিনগুলিতে দর্শনার্থীর ভিড় থাকে চোখে পড়ার মতো।